বিস্ফোরণের শব্দে কেঁপে উঠল তেল আবিব। ইরানের ছোড়া শতাধিক ক্ষেপণাস্ত্র বিধ্বস্ত করেছে ইসরায়েলকে। অপরদিকে ইসরায়েলের পাল্টা হামলায় কাঁপছে তেহরান। যুদ্ধ যেন একেবারে দ্বার প্রান্তে। আজ আমরা জানব এই উত্তপ্ত পরিস্থিতির বিস্তারিত। ইসরায়েলের আকাশে হঠাৎ করেই একের পর এক ছুটে আসে ব্যালিস্টিক মিসাইল। ইরান থেকে ছোড়া হয় এক ঝাঁক ক্ষেপণাস্ত্র। পুরো আকাশ জুড়ে দেখা যায় আগুনের গোলা, আর শোনা যায় প্রচণ্ড বিস্ফোরণের শব্দ। আইডিএফ বা ইসরায়েলি সেনাবাহিনী জানায়, তারা ক্ষেপণাস্ত্র প্রতিহত করার চেষ্টা করেছে, কিন্তু কিছু মিসাইল তেল আবিব সহ মধ্য ইসরায়েলের বিভিন্ন জায়গায় আঘাত হানে। এই হামলায় অন্তত ষাট জন আহত হয়েছেন। একজন নারী হাসপাতালে মৃত্যুবরণ করেন আর একজনের অবস্থা গুরুতর। যেসব মানুষ নিরাপদ আশ্রয়কেন্দ্রে ছিলেন না, তারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। হামলার সময়ের কিছু ভিডিও ফুটেজে দেখা যায়, পুরো শহর আলোকিত হয়ে উঠেছে আগুনের শিখায়, আর মানুষ ছোটাছুটি করছে বাঁচার আশায়। অন্যদিকে ইসরায়েলের পাল্টা হামলায় কেঁপে উঠেছে তেহরান। তেহরানের মেহেরাবাদ আন্তর্জাতিক বিমানবন্দরে আঘাত হানে দুটি মিসাইল, যার ফলে বিশাল বিস্ফোরণ ঘটে। কালো ধোঁয়ায় ঢেকে যায় পুরো আকাশ। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ইরানের সেনাবাহিনী। স্থানীয় গণমাধ্যম মেহের নিউজ এ তথ্য নিশ্চিত করেছে। তবে হতাহতের সংখ্যা এখনও পুরোপুরি জানা যায়নি। ইরান দাবি করেছে তারা শত শত মিসাইল ছুড়েছে, তবে ইসরায়েল বলছে সংখ্যা একশোর কম। তবে এর মধ্যেই কিছু মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ভেতরে প্রবেশ করেছে এবং মারাত্মক ক্ষতি করেছে। তেল আবিবের একটি ভবনে সরাসরি আঘাত হানলে সেখানে একজন বেসামরিক নাগরিককে উদ্ধার করতে হয়েছে। এই মুহূর্তে ইসরায়েলে জরুরি সতর্কতা জারি করা হয়েছে। দেশ জুড়ে সাইরেন বাজানো হচ্ছে। সাধারণ মানুষকে বোমা শেল্টারে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে ইরান জানিয়েছে, তারা যে কোনো মূল্যে নিজেদের প্রতিরক্ষা জোরদার করবে। এই পরিস্থিতি যদি আরও বেড়ে যায়, তাহলে মধ্যপ্রাচ্যে বড় যুদ্ধের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। প্রশ্ন হচ্ছে, বিশ্বশক্তিগুলো কি করবে? আর সাধারণ মানুষ, তারা যাবে কোথায়? আমরা চাই শান্তি, আমরা চাই সহিংসতার অবসান। এই পরিস্থিতির প্রতিটি আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন।